আসসালামু আলাইকুম। Bogura Binodon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনাদের ভালোবাসার কারণে আমাদের কোপা সামছু পর্বের সংখ্যা 578টি। এভাবে ভালোবাসার সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমরা আরো ভালো ভালো কাজ করতে পারবো। আপনারা সবাই জানেন যে আমরা সপ্তাহে 4 দিন ভিডিও আপলোড করি, শনি, সোম, বুধ, বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার। আমাদের গ্রামের বাড়িতে ঐতিহাসিক বক্স মেলার কারণে আমরা বাড়িতে আছি, যার কারণে আজকের ভিডিওটি বন্ধ থাকবে। শনিবার থেকে আবার কন্টিনিউ ভিডিও আপলোড হবে। আসলে সিরিয়াল চালাতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ভয়েস চেঞ্জ হচ্ছে, আবার 15 মিনিট, কতদিন 18 মিনিট, 20 মিনিট। আপনারা অনেকেই ফোন দেন, কমেন্টস করেন যে পর্বের সংখ্যা কম হচ্ছে, মিনিট কম হচ্ছে, আর সপ্তাহে 7 দিনই করতে পারেন নাকি, বা 7 দিনে আপলোড করেন তাহলে ভালো হয়। আসলে পর্ব আমরা কিন্তু 7 দিনই কাজ করে 4টা ভিডিও রেডি করি, কারণ একটা ভিডিওতে অনেক কাজ করতে হয়। আপনারা এর আগেও আমার কাছ থেকে হয়তো বা শুনছেন, প্রায় 3-4টা আইটেমে কাজ করে এক জায়গায় করে তারপরে একটা ভিডিও রেডি হয়। যার কারণে আমাদের ইচ্ছা থাকলেও অনেক সময় আমরা 18, 20, 25 মিনিট পর্যন্ত ভিডিও করতে পারি না। তবে ভিডিওটা বড় করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পেলে অবশ্যই আরো বড় করার চেষ্টা আমরা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটি একটু শেয়ার করবেন। আর Bogura Binodon ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।